আমি হেলিকপ্টারে না মোটর সাইকেলে জঙ্গল পার করেছি এবং বড় ছোট সব গাছেই উঠেছি। আমি কিন্তু জুতো পায়ে দিয়ে নয়, চটি পায়ে গাছে উঠেছি। আর ভিডিওটার সাথে পারলে সঙ্গে থাকো।
সেগুন গাছে কত বড় বড় পাতা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরকম টানলে কিন্তু আবার জল বেরোয়,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
খুব শক্ত আছে এটা, তাহলে নরম জায়গায় যেতে হবে। নরম এই যে যেহেতু এইসব জায়গায় এই যে জল বেরোচ্ছে, দেখো জল বেরোচ্ছে, দেখো এটা কিন্তু খেতে খুব সুস্বাদু। হ্যাঁ দেখো খুব সুস্বাদু,
জলটা একদম মধুর মতন লাগলো।
সুস্বাদু খেতে, প্রোটিনযুক্ত একটা জিনিস। তোমরা এটা খেলে কিন্তু জলের অভাব পূরণ করতে পারবা। আর তোমরা কিন্তু এইসব যদি গাছ দেখো সেগুন গাছ কোথাও, তাহলে নিঘাত একবার খেয়ে দেখবে কিরম লাগে টেস্ট।
আমাকে কিন্তু বেঁচে থাকার জন্য খাদ্য খুঁজতে হবে।
আর এই পাতাগুলো হলো তোমার রিমি ঝিমি পাতা, রিমি ঝিমি গাছ। তোমরা এই যেগুলো কিন্তু রিমি ঝিমি গাছ, তো যখন তখন এটা সিদ্ধ করে
এই পাতা কিন্তু আমরা এরকমভাবে খনির মতন করে ডলে খেতে পারবো আর এরকম করে চিবিয়ে মারতে পারবো। No tension, আমার I am relax, you not for mind, okay.
প্রোটিনযুক্ত, এটা নুনটা নুনটা লাগবে, টক টক লাগবে। আমার জন্য কয়েকটি নিয়ে থুই দিই, যাক।
তো আজকে কিন্তু আমাকে এই ঘাস পাতা খায় থাকতে হবে, সেই জন্য আমি পকেটে ঢুকে নিলাম।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
কিন্তু আমাকে এত বড় জঙ্গলে বেঁচে থাকার জন্য কিন্তু ঘাস পাতা বলে আর অনেক কিছুই আছে, তাই বলে আমি কলা গাছে একটু ডেকোরে টেঙে দেখবো যে কিছু প্রাণী মেরানোর উপর থেকে পড়ে নাকি, তাহলে আজকে রাত্রে আমার একটা ডিনার হয়ে যাবে। তার সঙ্গে আমি কিন্তু এত বড় জঙ্গলে আমি একাই এসেছি, এর ভিতরে কিন্তু আর কেউ নাই, তার সঙ্গে শুধু ক্যামেরাম্যান। আর এত বড় জঙ্গলে কিন্তু আমি খুব একাই ফেঁসে গেছি। আর এইসব জঙ্গলে কিন্তু কোনো সোনাদানা বলতে কিছুই পাওয়া যায় না, আর শুধু এদিকে শুধু গরম হাওয়া বাতাস আর কিচ্ছু নয়। আর আমি এই থাকতে থাকতে কিন্তু আমি ঘেমে যাচ্ছি, তাই সামনের দিকে একটু আগিয়ে যাব। চলো সামনে, এ মা দেখি, এখানে কিন্তু একটা কুচের একটা মস্ত বড় পোশাক পরে আছে, যাকে বলে খোলস। এই খোলসটা আমি তুলে এখন দেখাবো তোমাদেরকে, হাত দিয়ে না কিন্তু আমি কাঠিতে তোলার চেষ্টা করব। এই কাঠিতে তুলতে হবে কিন্তু, এই দেখাচ্ছি তোমাদের তুলে। এই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।